আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে পঞ্চম শ্রেণীর অধ্যায় 7-এর খ 88 পৃষ্ঠার দশমিকের ভাগ অঙ্কের সমাধান করব। তো 10 নং প্রশ্নগুলো সমাধান করব। 10-এ আছে ভাগ করো। 10-এর 3 নং প্রশ্নটি আছে 0.3 ভাগ 0.5। তো এটা সমাধান করার জন্য প্রথম হচ্ছে সমান চিহ্ন দিব। তারপর হচ্ছে আমাদের এখানে দেখুন প্রথমেও দশমিক আছে, পরেও দশমিক আছে। এখানে ভাজ্য আছে 0.3 এবং ভাজক আছে 0.5। তো আমাদের দেখতে হবে ভাজক দ্বিতীয় ঘরে যে দশমিকটা এটা উঠাইতে হবে, প্রথমটায় উঠলে উঠবে, না উঠলে নাই। তো এখানে প্রথম যা ছিল 0.3 এটা লিখে নিব, তারপরে গুণ দিব। গুণ দেওয়ার পর এই যে দ্বিতীয় যে ঘরটা আছে, তো ভাজকের ঘর, তো এখানে দশমিকের জন্য এখানে একটা 1 দিব। তারপর দশমিকের ডান পাশে যেহেতু একটা সংখ্যা আছে তো এখানে 0 দিব, তারপর ব্র্যাকেট দিব, এই ভাগটা এখানে দিয়ে দিব। তারপর হচ্ছে এই যে ভাজক যে ছিল এটা লিখব, তারপর হচ্ছে গুণ দিব। এই যে ভাজকের ঘরটাই আমরা খেয়াল করব। তো এখানে দশমিকের জন্য 1, তারপর ডান পাশে একটা ঘর ছিল এই জন্য একটা 0 দিব, তারপর ব্র্যাকেট দিয়ে দিব। এখন গুণ দিব। তো এখানে 0.3কে 10 দিয়ে গুণ দিব। আপনারা সরাসরিও গুণ দিতে পারেন, আবার ওইভাবে গুণটা দেখায়ও দিতে পারেন। তো আমরা সরাসরি দিব। এখানে যেহেতু 10 আছে, অর্থাৎ একের ডান পাশে একটা শূন্য আছে, তো এই দশমিকটা ডানে চলে যাবে, তো হবে হচ্ছে 0.3 হয়। তো শূন্যটা তো বাম পাশে থাকলে এটা লিখতে হয় না, তো দিব না। তারপর হচ্ছে ভাগ ছিল, এখানে ভাগ দিব। আর এখানে দেখুন, এখানে যেহেতু এখানেও 10 ছিল, তো একের ডান পাশে একটা শূন্য ছিল, এই দশমিকটা ডান পাশে সরে যাবে। তো ডান পাশে সরে গেলে হয় 0.5 হয়, তো শূন্য তো দেওয়ার কোনো প্রয়োজন নাই, তো 5 হবে। এখন 3কে এই 5 দিয়া ভাগ দিব, তাহলে এটা হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ দিব, এটা হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতি। তো 5টা লিখব এই ভাজকের গড়ে। এখন ভাগফল হচ্ছে উপরে লিখতে হয়, 5 দিয়ে 3কে ভাগ দিব। তো এখানে কিন্তু 5 দিয়ে 3কে ভাগ যায় না, তো এখানে একটা শূন্য হবে, উপরে একটা শূন্য হবে ভাগফলের গড়ে। তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন 3 থেকে 0 বিয়োগ করলে 3 হবে। তারপরে হচ্ছে দশমিকের ভাগে কখনো ভাগশেষ থাকবে না, ভাগশেষ সবসময় 0 হইতে হবে। তারপর হচ্ছে একটা দশমিক দিব আর একটা শূন্য নিব। দশমিকটা যাবে হচ্ছে উপরের ঘরে আর শূন্যটা যাবে হচ্ছে নিচের ঘরে। যেহেতু উপর থেকে নামাইছি শূন্যটা, তাহলে ভাগ দিতে হবে। এখন নামানোর ফলে কিন্তু এখানে 30 হয়ে গেছে। এখন 5 দিয়ে 30কে ভাগ দিব, 5 6 30। তো এখানে এখন 30 লিখবো, তারপর একটা দাগ দিব। এখন বিয়োগ করবো, 30 থেকে 30 বিয়োগ করলে 0। এখন হবে হচ্ছে ভাগফল লিখব। ভাগফল হচ্ছে ওই উপরেরটা, এই যেটা 0.6। তো এখানে লিখবো 0.6। এটাই হচ্ছে 3 নং প্রশ্নটির সমাধান। এখন 4 নং প্রশ্নটির সমাধান করব, 0.49 ভাগ 0.7। তারপর হচ্ছে এখন সমান চিহ্ন দিব।
এখন আমাদের খেয়াল রাখতে হবে সবসময় এই দ্বিতীয় ঘরের দশমিকটা উঠাইতে হবে। প্রথম ঘরেরটা উঠলে উঠবে, না উঠলে নাই। তো দ্বিতীয় ঘরেরটা অবশ্যই উঠাইতে হবে। তো প্রথমে এখানে প্রথম ঘরে যা ছিল তাই লিখে নিব, 0.49, শূন্য দশমিক ব্র্যাকেট দিয়ে 0.49টা লিখে নিব, তারপর গুণ দিব। এখন এখানে দ্বিতীয় ঘরটা বারবার বলছি খেয়াল করতে হবে, দশমিকের জন্য লিখব 1, ডান পাশে একটা ঘর আছে তো শূন্য দিব, তারপর ব্র্যাকেট দিয়ে দিব, ভাগ ছিল ভাগ দিব, তারপর দ্বিতীয় ঘরে ছিল 0.7, তো এটা লিখে নিব, তারপর গুণ দিব, দশমিকের জন্য 1, তারপর একটা ঘর ছিল তো একটা শূন্য দিয়ে দিব, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব, এখন হচ্ছে গুণ দিয়ে দিব। তারপর হচ্ছে এখন গুণ দিব। তো এখানে কিন্তু 10 দিয়ে 0.49কে গুণ দিতে হবে। তো আমরা বলেছিলাম যদি একের পর একটা শূন্য থাকে তাহলে এই দশমিকটা ডান ঘরে এক ঘর ডানে চলে যাবে, তাহলে কিন্তু হয় 04.9। তো আমরা শূন্যটা তো বাম পাশে দেওয়ার কোনো প্রয়োজন নাই, তাহলে হবে হচ্ছে 4.9 হয়ে যাবে, কারণ দশমিকটা এক ঘর ডানে গেলে 4.9 হয়, শূন্যটা তো বাদই, মানে বাম পাশে থাকলে ধরতে হয় না। তারপর হচ্ছে ভাগ, এখন এখানে 10 দিয়ে আবার 0.7কে গুণ দিব। তো এখানেও কিন্তু একের পরে একটা শূন্য ছিল, তো এখানে দশমিকটা ডানে যাবে, তাহলে থাকে 7। এখন 4.9কে 7 দিয়ে ভাগ দিব, তো লিখবো হচ্ছে 4.9 আর ভাগ দিব হচ্ছে 7 দিয়া। 7 দিয়ে প্রথমে 4কে ভাগ দেওয়ার চেষ্টা করবো, 4কে কিন্তু ভাগ যাবে না, তো এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য দিব। তারপর হচ্ছে বিয়োগ করবো, 4 থেকে 0 বাদ দিলে 4, দশমিকটা যাবে উপরে, 9টা যাবে নিচে। 7 দিয়ে 49কে ভাগ দিব, 7 7 49, বিয়োগ করলে কিন্তু 0 হয়। তো ভাগফল পেয়েছি হচ্ছে 0.7। তো আমরা এখানে লিখব ভাগফল 0.7। এটাই হচ্ছে এই অঙ্কটির সমাধান।